এই মুহূর্তে রাজধানীর পুরান ঢাকার বাহাদুর শাহ পার্কে অবস্থান করছি। এখন পার্কে আসলে জনসমাগম অনেক, বেশ গাছগাছরা আছে এখানে, অনেক মানুষের উপস্থিতি। হয়তো গরমের কারণে মানুষ এখানে বসে একটু সময় কাটানোর জন্য জায়গাটা বেছে নিয়েছে। আসলে যাই হোক, বাহাদুর শাহ পার্কের সঙ্গে আমাদের ইতিহাসের একটি অধ্যায় জড়িয়ে আছে। আজকে মূলত সেই ইতিহাস এবং বাহাদুর শাহ পার্কের ইতিহাস সহ সমস্ত বিষয়টাই আপনাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করব। পুরান ঢাকার সদরঘাটের কাছে লক্ষ্মীবাজারে অবস্থিত victoria park বা বাহাদুর শাহ পার্ক, যার সঙ্গে জড়িয়ে আছে ভারতীয় উপমহাদেশের ইতিহাস, ঢাকার ঐতিহ্য ও গৌরব। একসময় এই ময়দানের নাম ছিল antaghor. এই পার্কের গাছে দীর্ঘদিন দেশীয় সৈন্যদের মরদেহ ফাঁসিতে ঝুলিয়ে রাখা হয়েছিল। এই পার্কের সবুজ বৃক্ষরাজির বাতাসে লেগে থাকা সেই বেদনার ইতিহাস আজ আপনাদের সামনে উপস্থাপন করব। বাহাদুর শাহ পার্কে ঢাকার আর্মেনীয়দের বিলিয়ার্ড ক্লাব ছিল। স্থানীয়ভাবে antaghor নামে পরিচিত ছিল এটি, কারণ স্থানীয়রা বিলিয়ার্ড বলকে আন্টা বলতেন। এই ক্লাবঘরের সঙ্গেই ছিল একটি মাঠ বা ময়দান, যা antaghor ময়দান নামে পরিচিত ছিল। এই ক্লাবের পৃষ্ঠপোষকতা করতেন এ অঞ্চলের তৎকালীন নবাব আব্দুল গনি ও নবাব আহসানুল্লাহ। এখানে ইংরেজরা বিলিয়ার্ড, টেনিস, ব্যাডমিন্টন খেলতেন এবং আড্ডা দিতেন। এছাড়াও বিভিন্ন পার্টির আয়োজন করা হতো এখানে। 1857 সালে মুঘল সম্রাট দ্বিতীয় বাহাদুর শাহর আমলে এই ময়দান বিশেষভাবে খ্যাতি অর্জন করে, কারণ এর সঙ্গে জড়িয়ে আছে ঐতিহাসিক সিপাহী বিদ্রোহের বিপ্লবীদের শোক স্মৃতি। ইংরেজ মেরিন সেনারা বাংলার সেনাদের নিরস্ত্র করার জন্য 1857 সালের 22শে নভেম্বর ঢাকার lalbag kella য় আক্রমণ চালায়। স্বাধীনতার চেতনায় বিশ্বাসী সেনারা তাতে বাধা দিলে যুদ্ধ বেঁধে যায়। তারপর আহত ও পলাতক সেনাদের গ্রেপ্তার করা হয়। প্রহসনমূলক বিচারে ইংরেজ সামরিক আদালতে শত বিপ্লবীকে ফাঁসির আদেশ দেয়।
রায় কার্যকর করার জন্য বাহাদুর শাহ পার্কে তৈরি করা হয় ফাঁসির মঞ্চ। স্থানীয় লোকদের মধ্যে ভীতির সঞ্চার করতে লাশগুলো বহুদিন এখানকার বিভিন্ন গাছে ঝুলিয়ে রাখা হয়। এরপর দীর্ঘদিন এই ময়দানের পাশ দিয়ে হাঁটাচলা করতেও ভয় পেতেন ঢাকাবাসী, কারণ জায়গাটি নিয়ে বিভিন্ন ভৌতিক কল্পকাহিনীও ছড়িয়ে পড়েছিল। সেই বীর শহীদদের স্মৃতি আজও ধারণ করে চলেছে বাহাদুর শাহ পার্ক। sipahi bidraho দমনের পর ইংরেজরা তাদের সেনাদের স্মরণে antaghor ময়দানে একটি স্মৃতিস্তম্ভ তৈরি করেছিল। এখানে নবাব স্যার খাজা আহসানুল্লাহর বড় ছেলে খাজা হাফিজুল্লাহর স্মৃতিস্তম্ভ রয়েছে। 1884 সালে হাফিজুল্লাহ মারা যান। পরে তার স্মৃতি রক্ষায় ইংরেজরা এখানে একটি স্মৃতিস্তম্ভ তৈরি করেন। 1858 সালে রানী ভিক্টোরিয়া ভারতবর্ষের শাসনভার গ্রহণ করেন। এরপর antaghor ময়দানে এই সংক্রান্ত একটি ঘোষণা পাঠ করেন তৎকালীন ঢাকা বিভাগের কমিশনার। তারপর antaghor ময়দান বদলে নাম রাখা হয় victoria park. 1957 সালের আগ পর্যন্ত এ নামেই পরিচিত ছিল এটি। 1957 সালে সিপাহী বিদ্রোহের শতবর্ষ উপলক্ষে এখানে একটি স্মৃতিসৌধ নির্মাণ করা হয়। তারপর victoria park বদলে নাম রাখা হয় বাহাদুর শাহ পার্ক। এই বাহাদুর শাহ জাফর সিপাহী বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন। ভারতের স্বাধীনতাকামী এই অঞ্চলের সৈনিকদের ফাঁসিতে ঝুলিয়ে শহীদ করা হয়েছিল। আর বাহাদুর শাহর বিচার করা হয় ভারতের দিল্লিতে। বিচার শেষে তাকে মিয়ানমারে নির্বাসিত করা হয়। 1862 সালের 7ই নভেম্বর মিয়ানমারে মারা যান বাহাদুর শাহ। জানা যায় মিয়ানমারের ইয়াঙ্গুনে তাকে সমাহিত করা হয়েছে। যে মানুষটি ভারতের স্বাধীনতার জন্য জীবন উৎসর্গ করলেন, তার সমাধি এই ভারতের মাটিতে হয়নি।
বাহাদুর শাহ পার্কে বিভিন্ন প্রজাতির গাছ রয়েছে। তার মধ্যে বেশ কটি গাছ বেশ পুরনো বলেই মনে হয়। এসব গাছে বীর সেনাদের মরদেহ ঝুলিয়ে রাখা হয়েছিল কিনা তা অবশ্য সঠিকভাবে জানা যায়নি। তবে এসব গাছের ছায়ায় বসে নির্মল হাওয়া গায়ে মাখেন অসংখ্য মানুষ। হয়তো তারা বুঝতেই পারেন না এ হাওয়ায় মিশে আছে বীর সেনাদের লাশের গন্ধ কিংবা বীর সেনাদের স্বাধীনতার আত্মচিৎকার।